একটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই। প্রাইমারি ষোলো হাজার পাঁচশো রিজার্ভেশন মামলার আজকে মহামান্য সুপ্রিম কোর্টে কী হলো, সেখান থেকে কী আপডেট উঠে এলো, এই আপডেটটি জানার জন্য আপনারা অধীর আগ্রহে অপেক্ষা করছেন। তো এই ভিডিওটি আপনাদের জন্যই এবং গুরুত্বপূর্ণ যে আপডেটটা উঠে এলো সেটা আপনারা এবার জানতে চলেছেন। তো তার আগে বলে রাখি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, খুবই গুরুত্বপূর্ণ আপডেটগুলো আসতে চলেছে। আমরা ডেলি বেসিসে আপডেটগুলো শেয়ার করি। পাশের বেল আইকন প্রেস করে কিন্তু অল করে দেবেন। যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের এই পেজটিকে ফলো করে রাখুন। তো সমস্ত ডিটেল দেখার জন্য আমরা চলে এসেছি মহামান্য সুপ্রিম কোর্টের অফিসিয়াল সাইটে। সেখানে আমরা ডায়েরি নম্বর এন্টার করে দেখতে পাচ্ছি ডায়েরি নম্বর যেটা হচ্ছে three four two double seven slash দু হাজার চব্বিশ, Achintya Dhara versus the state of West Bengal. তো এখানে দেখতে পাচ্ছেন ডায়েরি নাম্বার এখানে দেওয়া আছে এবং যেটা ফাইল হয়েছিল একত্রিশ সাত দু হাজার চব্বিশে, কেস নাম্বার এখানে এসএলপি নম্বর যেটা দেওয়া আছে zero two one one five six slash দু হাজার চব্বিশ, যেটা রেজিস্টার হয়েছিল দশ নয় দু হাজার চব্বিশ, ভেরিফাই হয়েছিল দু হাজার চব্বিশের তেরোই সেপ্টেম্বর। তো প্রেজেন্ট লাস্ট লিস্টের আজকে ছিল, দেখতে পাচ্ছেন ডেট দেওয়া আছে কুড়ি নয় দু হাজার চব্বিশ আজকের date. Honourable the chief justice honourable Mister Justice J B Pardiwala and honourable Mister Justice Manoj Mishra. তো এটা তিন নম্বর সিরিয়ালে ছিল। তো এখানে স্ট্যাটাস স্টেজ দেখতে পাচ্ছেন ডিসপোজড। হ্যাঁ, ডিসপোজ মানে এখানে কিন্তু ডিসপোজ, মামলাটা ডিসপোজ হয়ে গেছে এবং ডিসমিসড যে টাইপটা, ডিসপোজ টাইপটা সেটা হচ্ছে ডিসমিস বা খারিজ করে দেওয়া হয়েছে। তো কেন খারিজ হলো, যে খবরটা উঠে আসছে, যদিও অর্ডার কপি এলে আমরা বিস্তারিতভাবে অর্ডার কপি ব্যাখ্যা করব। যে খবরটা আসছে যে মামলাটি মানে যেহেতু প্যানেলটা এক্সপায়ার হয়ে গিয়েছে, যেহেতু এক বছর পেরিয়ে গেছে, প্যানেলের মেয়াদ এক বছর থাকে আপনারা জানেন, এর আগেও অনেকবার বিভিন্ন মামলাতে এটা উঠে এসেছে। যেহেতু প্যানেলটা এক্সপায়ার করে গেছে সেই জন্য এখানে মহামান্য সুপ্রিম কোর্ট থেকেও কিন্তু একই ব্যাপার বলা হয়েছে, যেহেতু প্যানেল এক্সপায়ার করে গেছে তাই এই প্যানেল নিয়ে কোনো রকম ব্যাপার আর কিন্তু হবে না বা কিছু শোনা হবে না, কারণ তারা আগে কেন আসেননি এই ব্যাপারটা কিন্তু উঠে আসছে। তো তাহলে বলা যেতে পারে ইন সার্ভিস টিচারদের ক্ষেত্রে কোনো রকম সমস্যা নেই, সমস্যা আগেও হয়তো থাকেনি কিন্তু এই মুহূর্তে কোনো রকম সমস্যা নেই বলা চলে। যদিও আপনার আপনাদেরকে ওয়েট করতে হবে অফিসিয়াল অর্ডার কপি, ফাইনাল যে ব্যাপারটা সেটা কিন্তু জানা যাবে অফিসিয়াল অর্ডার কপিটা এলেই। তো আমরা পুরো ব্যাপারটা আপনাদের সাথে শেয়ার করব। তো তাহলে not include candidate যারা মামলাটি করেছিলেন তাদের ক্ষেত্রে খারাপ খবর, এবং যারা ইন সার্ভিস টিচার আছেন তাদের ক্ষেত্রে ভালো খবর বলতে পারেন। তো যারা চিন্তায় ছিলেন যে কি হতে চলেছে, মানে প্যানেলের উপর প্রভাব পড়বে কিনা, রিপ্যানেল হবে কিনা, কোনো চিন্তার কারণ নেই। যে আপডেটটা উঠে এলো, যেটা খবরটা পেলাম আমরা, তো সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো এর মধ্যে আর একটা বড় খবর আসছে যেটা আমরা আগেই শেয়ার করেছি হালকা করে, সেটা হচ্ছে সুপ্রিম কোর্টের অফিসিয়াল ইউটিউব চ্যানেল নাকি হ্যাক হয়ে গেছে। হ্যাঁ, এটা নিয়ে আমরা ডেডিকেটেড ভিডিও আনবো, কীভাবে হলো, কেন হলো, যদি আমরা এটা নিয়ে ব্যাপারটা যদি জানতে পারি তো অবশ্যই অন্য ভিডিওতে আমরা এই ব্যাপারটা নিয়ে আসবো। তো এই ভিডিওটি মূলত ছিল, অনেকেই মেসেজ করছিলেন, কমেন্ট করছিলেন যে রিজার্ভেশন মামলার আজকে কী হলো, প্যানেল সংক্রান্ত যে মামলা ছিল সেটা কী হলো। তো এটা হচ্ছে আপডেট এবং ডিসমিস বা খারিজ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন পরিষ্কার হবে। তো আমরা যদি একটু নিচের দিকে যাই, অর্ডার কপি দেখার চেষ্টা করি, এই জাজমেন্ট বা অর্ডার সেকশনে যদি যাই, দেখতে পাচ্ছেন এখানে কোনো রকম আসেনি, নো রেকর্ড ফাউন্ড, মানে কোনো রকম আপলোড হয়নি। যেহেতু মামলাটি ফার্স্ট শুনানি হয়েছে আজকে এবং তারপরে ডিসমিস হয়ে গেল, সেই জন্য এটা কি মানে এটা কোনো রকম আগের যে অর্ডার কপি আপনারা দেখবেন সেটাও কিন্তু এখানে ব্যাপার নেই। তো এই হচ্ছে পুরো ব্যাপার। ভিডিওটিকে অবশ্যই চারিদিকে ছড়িয়ে দিন, লাইক করুন এবং আমাদের চ্যানেল যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে অল করে দেবেন। সোশ্যাল মিডিয়া বা ফেসবুক থেকে যারা দেখছেন আমাদের এই পেজটিকে ফলো করে রাখুন। কমেন্টে জানাবেন যে এই মামলাটির যে আপডেটটা আমরা দিলাম এটা নিয়ে আপনারা কি মনে করেন এবং কোনো প্রতিক্রিয়া বা কোনো প্রশ্ন থাকলে সেটাও আপনি জানাতে পারেন। Thank you so much for watching.